আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে নিশ্চয় ভালো আছেন। তো আমি এখন আপনাদেরকে 2023 সালের মাস্টার্স ফাইনাল পরীক্ষার যে পরীক্ষার আবেদন ফর্ম পূরণের নোটিশ দিয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের মাস্টার্স ফাইনাল, মাস্টার্স শেষ বর্ষ পরীক্ষার আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত যে নোটিশটি প্রকাশিত হয়েছে সেটি আপনাদেরকে এখন দেখাবো। এই যে দেখুন, এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশের বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালের MA, MSS, MBA, MSc, তারপরে হচ্ছে MBUS, library and information science, ICT শেষ পর্ব, নিয়মিত অনিয়মিত প্রাইভেট পরীক্ষার আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত যাবতীয় কার্যক্রম আগামী 11/1/2026 তারিখ থেকে শুরু হবে। পরীক্ষার বিস্তারিত সময়সূচি এবং অন্যান্য তথ্য বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পরবর্তীতে প্রকাশ করা হবে। পরীক্ষার ফর্ম পূরণ ও ফর্ম পূরণ সংক্রান্ত নিয়মাবলী নিম্নলিখিত ওয়েব লিঙ্কে পাওয়া যাবে। আবেদন ফর্ম পূরণ ও বিবরণী ফর্ম জমাদানের সময়সূচি বা নিয়মাবলী। আবেদনকারী পরীক্ষার্থীদের অনলাইনে আবেদন ফর্ম ডাউনলোড করার সময়সীমা হচ্ছে 11/2 না 11/1/2026 হতে 29/1/2026। তাহলে আপনারা জানতে পারলেন, যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালের মাস্টার্স শেষ বর্ষের পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের পরীক্ষার আবেদন ফর্ম অনলাইন থেকে ডাউনলোড করার সময়সীমা হচ্ছে 11ই জানুয়ারি হতে 29 জানুয়ারি। আর আবেদন ফর্মটি কলেজ কর্তৃক নিশ্চয়নের শেষ তারিখ হচ্ছে 2 ফেব্রুয়ারি 2026, 2/2/2026। তো দেখতেই পারলেন, যারা মাস্টার শেষ বর্ষের পরীক্ষার্থী রয়েছেন 2023 সালের, তাদেরকে মূলত আমি হেডস ইঙ্গিত দেওয়ার জন্য, একটু আপডেট দেওয়ার জন্য মূলত আমি এই ভিডিওটি করলাম। যারা 2023 সালের মাস্টার শেষ বর্ষ ফাইনালের পরীক্ষার্থী রয়েছেন, তাদের পরীক্ষার আবেদন ফর্ম পূরণ কিন্তু শুরু হয়ে গেছে, চলবে 29 জানুয়ারি পর্যন্ত। 11ই জানুয়ারি শুরু হয়ে গেছে এবং চলবে 29 জানুয়ারি পর্যন্ত। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, Zayed Political Science চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদেরকে এখান থেকে আপডেট ভিডিও দেওয়ার জন্য আমরা এখান থেকে যথারীতি আমরা সার্বক্ষণিক চেষ্টা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।